নবীজি বললেন আমার ব্যবসাটা হলো তোমাদের যাদের পিতা মাতা দুনিয়ার মধ্যে জিন্দা আছে বাড়িতে যে একবার সালাম দিবা সালাম আলাইকুম আসসালাম আলাইকুম বাব তোমার আমল নামে একটা কবল আজরে সব লেখা হয়ে যাবে সব রসকের পরিচয় কাটতে নবী দেখে আস্তে আস্তে কিছু উঠে চলে গেলেন

আমি হারাইলাম আমার দাদু বাইরে আমার মতো দুঃখী কি আছে রে নবী কান্দে আমি সাহাবিরা বলে হুজুর এই আমলটা যদি আগে পাইতাম আমাদের মা নাই বাবা কয়েকদিন আগে আমার মা মারা গেছে কয়েকদিন আগে আমার বাবা মারা গেছে যদি আমলটা আগে শুনতে পারতাম তাহলে আমরা মারে যে সালাম দিতাম আসসালাম আলাইকুম মা আসসালাম আলাইকুম বাবা আমাদের আমল নামা এই পরিমাণ সব হতো আল্লাহর নবী চুকির পানি মুছে দিয়া দাঁড়াইলেন জিবিল আমিন ডাকতে বলে তোমারে আল্লাহ ডাকতে বলে জিবিল রে দূরে যা আমার হাবিবরে জানায় আমার আমার নবী যখন চুকির পানি মুছে ফেলেন বাবা নাই যাদের মা তাদের জন্য আমি আল্লাহ একটা ব্যবসা শিখা দিলাম সেই ব্যবসাটা হলো যাদের মা জননী নাই যাদের বাবা নাই তারা জন্য সুখের পানি শ্রীভাবে দাকিন রাব্বিনাহুম মুহাম্মাদ

কোটি পালুকে আমার আল্লাহ আমার পিতা মাতার সগির আগুন মাফ করে দাও কবির আগুন মাফ করে দাও জানা আগুন মাফ করে দাও জানা গুনা মাফ করে দাও আর আমার পিতা মাতার তুমি রহমতের কোলে তুলে তুলে আজকে যাদের মা নাই যাদের বাবা নাই আজকে যারা মারে হারাইলাম বাবারে হারাইলাম এ বন্ধু মা বাবা হওয়া তোমার সংসারেরাও কাঁদবে আজকে মা বাবা পায়া তারা হারাইলা বাবারই পায়া হারাইলা এমন পরাকলামরা এত বড় নিয়ামক পায়া তারা হারাইলাম আল্লাহ যাদের তাদেরকে তুমি দয়া করে কবল করে নাও মা বাবার জেন্দিগির গুণা তুমি মাফ করে দাও সন্তানের কোনাগুলো মাফ করে দাও জোরে জোরে বলা যাবে না বাহব্বতের সঙ্গে জোর শরীফ